নমস্কার, Full on Papri আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। বলেছিলাম কার্তিক ফেলতে গিয়ে কি কি হয়েছে সেই সমস্ত সব কিছু তোমাদের সাথে পরের ব্লগে গল্প বলবো। আজকের ব্লগটা খুবই ছোট্ট, তো তোমরা তো দেখেইছো যে আমরা লক্ষ্মী ঠাকুর কিনতে গিয়ে একটা কার্তিক ঠাকুর কিনে এনেছিলাম যাত্রা থেকে, মাসির বাড়িতে ফেলতে যাব বলে। তো সেই মতো আমরা ওখান থেকে ঠাকুরটা কিনে এনেছিলাম, কিন্তু কেউই একা যেতে রাজি হচ্ছিল না। তাই সবাই বলছে যে তুমি যাও, ও বলছে না তুমি যাও। তাই সবাই মিলে ঠিক করা হলো সবাই মিলে একসাথে যাওয়া হবে আর রাত্রিবেলা করে সবার কাজটা মিটিয়ে ঠাকুর ফেলতে। তো সেই মতো আমরা তখন রাত্রি সাড়ে নটা মতো বাজে, নটা সাড়ে নটা, আমরা আছি সিঙ্গুর জলাপাড়া মাসির বাড়ি, সেখানে টোটনের কার্তিক ঠাকুর ফেলতে। সেই মতো আমরা বেরিয়ে পড়েছি কয়েকজন মিলে একসাথে ঠাকুর ফেলতে যাব। আর তার সাথে দুটো পুচকেও সঙ্গী হয়েছে, তোমরা দেখবে তারা সব থেকে এক্সাইটেড বেশি। আর এই যে আমাদের কার্তিক আমাদের আগে আগে যাচ্ছে, কার্তিক একদম যাচ্ছে জামাই সেজে, বর বেশে। কথা বলতে বলতে প্রায় বাড়ির সামনেই আমরা চলে এসেছি। এবার সবারই মনের মধ্যে একটা ভয় কাজ করছে যে হ্যাঁ, যতই হোক ফেলতে গিয়ে কি বলবে, জানি কিছু বলবে না, তবুও সবার একটুখানি ভয় করছে, লজ্জা করছে, যাই বলো। তো আমরা চলে এসেছি। আর পুঁচকে দুটো তো খুব এক্সাইটেড, দৌড়াদৌড়ি করছে, কথা শুনছে না, এবার না ওরা বেরিয়ে পড়লেই হয়। তো ওদেরকে অনেক কষ্টে থামানোর চেষ্টা চলছে। আর এবার আমরা ঠাকুরটা নিয়ে গিয়ে ওদের দরজার সামনে রাখবো, আর তারপর একটু বাজি ফোটাবো, দেখা যাক তারপর কেমন রিয়াকশান হয়। কিন্তু রিয়াকশানের ভিডিও করবো কি, ভয়ে আমরাই ছুটেছিলাম, যার জন্য সেইখানটা আর ভিডিও করা হয়নি। আর ডোডোরা এখানে খুব চিৎকার চেঁচামেচি করছিল, ওদেরকে বারবার বারণ করছিলাম যে একটু আস্তে কথা বল, দৌড়াদৌড়ি করিস না, ওরা ভিতরেই রয়েছে, এক্ষুনি বুঝতে পেরে যাবে যে বাইরে কেউ এসেছে এবং বেরিয়ে পড়বে, আর সমস্ত সারপ্রাইজটাই নষ্ট হবে। তো যাই হোক, ওদেরকে অনেক কষ্টে থামানো হয়েছে, যেহেতু ভিতরে টিভি চলছিল তাই ওরা কিছু বুঝতে পারেনি। আর এখানে এবার বোম ফাটানোর চেষ্টা চলছে। আর এবার আমরা এখান থেকে একটু সাইডে লুকিয়ে পড়ব, দেখা যাক ওরা বেরিয়ে কি বলে। ওরা বোম ফাটাক, ততক্ষণে আমি আর পিয়ালি পাশের গলিতে চলে যাই। পাশের গলিতে আমরা লুকিয়ে পড়েছিলাম যাতে বুঝতে না পারে যে আমরাও এখানে এসেছি। আর পাশের গলিতে লুকিয়ে পড়ার পর, বোম ফাটার পর পাশের বাড়ি থেকেও সবাই চিৎকার চেঁচামেচি করছিল যে কী হলো, কারুদের ঠাকুর ফেললো, কে ফেললো। তো তারপর মাসিরা বেরোলো, বেরিয়ে দেখলো যে কার্তিক চলে এসছে। তো আমরা মাসির বাড়িতে এবার খানিকক্ষণ থেকে খাওয়া দাওয়া করে সেগুলোর আর ভিডিও করা হয়নি। এবার আমরা বাড়ি ফিরছি। আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।